ইসা ইসলাম মারার পরে আরেকটা প্রজাতি বের হবে এর নাম শুনেছেন এইসুরের মধ্যে আছে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এরা এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষই থাকবে না এমনকি ঈসা আলি নয় ঈসা আলী সালাম তুর পাহাড়ে চলে যাবে মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পানি শেষ করে ফেলে দিবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস এই জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল্লা আলমী তখন ওইজার এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ যাই দিবেন এতে করে ধব ধপ করে মারা যাবে ছোঁয়াচে ঠিক যেমন একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাস গুলো নতুন করে জায়গা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিষয়টার অনেক রহস্য আছে আল্লাহ পাকে খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বলু কুম আহসানু আমলা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়াজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহ একবার এরপর ইয়া ইসা আলহি সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না ঠিক এরকম করে এই একশনের পাখি আল্লাহ পাঠাবেন যাদের নাকগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নাক এই নাকগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দিবে আল্লাহ ভালো জানেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ পাক বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপর আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুইয়া পরিষ্কার হয়ে যাবে সব হাদিসে জমিন জমিনটা চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে করতে হবে তারপরে ঈসা ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে সে বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেয় আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাৎ করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও করছেন মাসা তো বরকত থেকে আসবে তো বরকত আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করে একটা ডালিম হবে এটা রূপ কথা নয় এগুলা এগুলো গাল গল্প বলছি না এর প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিস গুলোতে নবী সালি সাল্লাম বলেছেন যে দশজন ঘোর সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ জমিজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবিসাল্লু আলী আসসালামকে তার হাদিস থেকে বলছি যে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা পাল্টা কথা তাই না নাস্তিকা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে মতো কাঁদে মানুষ এখন রোবট হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিঁড়ি কুফর এগুলোতে নিতে হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লাহ্লা ক্যালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে না এখনো কি এরকম সময় আসে আসে নাই এখন এখন কি লাই ই আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয় নাই কিন্তু তো আছে আছে কিনা তখন এমন বলছেন যুগ আসবে যে বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রব আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কুন ফায়াকুন